চোদ্দোশো বত্রিশ সাল বাংলা নববর্ষ মকর রাশির কেমন যাবে, মকর রাশির এই সময়টা কেমন যাবে, আজকে আমি সেই বিষয়টাই কিন্তু আপনাদের আলোচনা করব। কারণ দেখুন, বেশ কিছুদিন হয়েছে বাংলা বছর শুরু হয়েছে, কিন্তু বাংলা বছরের সাথে সাথে কিন্তু আমাদের ভাগ্যেরও কিন্তু বেশ কিছু পরিবর্তন এসছে এবং এই বছর দেখা যাবে অনেকগুলো গ্রহের কিন্তু পরিবর্তন আসছে এবং সেটা হয়তো আমরা এই মে মাস থেকেই দেখতে পাচ্ছি। যে কারণ গ্রহের পরিবর্তনের সাথে সাথে কিন্তু মানুষের ভাগ্যের কিন্তু একটা ইতিবাচক পরিবর্তন আসে। যারা আগে যে জিনিস পাননি তারা হয়তো সেই জিনিসটাই পাবেন, বা যারা যে সমস্যাটাই ছিলেন সেই সমস্যা থেকে হয়তো আপনি বেরিয়ে আসবেন, অর্থাৎ সেই সমস্যাটা কিন্তু আপনার আর থাকবে না, অর্থাৎ অনেক সমস্যা থেকে আপনি বেরিয়ে আসবেন এবং আপনার মুভমেন্ট হবে। তো আজকে যেটা আমি আলোচনা করছি সেটা হচ্ছে মকর রাশি। মকর রাশির অধিপতি কিন্তু শনিদেব এবং শনি বর্তমানে কিন্তু মকর রাশির তৃতীয় বসে আছে এবং মকর রাশির মানুষ দীর্ঘদিন ধরে শনির সাড়ে সাথে ভোগ করেছেন এবং মকর রাশির মানুষ কিন্তু অনেক সমস্যার মধ্যে ছিলেন। কারণ আমি আগেও আপনাদের বলেছি যে শনির সাড়ে সাতিটা কিন্তু মানুষের জীবনের সবথেকে একটা খারাপ সময়। এই সময় কিন্তু মানুষ নানাবিধ সমস্যার মধ্যে পড়ে, টাকা পয়সার সমস্যায় পড়ে, অর্থের জায়গাটা একদম কমজোরি হয়ে যায় এবং শরীর স্বাস্থ্যটাও কিন্তু খারাপ হতে শুরু করে এবং সর্বোপরি কাছের মানুষের শরীর স্বাস্থ্য কিন্তু অত্যন্ত খারাপ হয়। সেটা পিতামাতা হতে পারে, আপনার নিজস্ব কোনো নিজের কোনো রিলেটিভ হতে পারে। অর্থাৎ শনি সাড়ে সাতিতে কিন্তু আমরা চরম মাত্রায় কিন্তু কষ্ট পেতে থাকি বিভিন্ন দিক থেকে। এমনকি অনেকের ফ্যামিলি হয়তো ছেড়ে চলেও গেছে, এরকম বহু মকর রাশির চার্ট কিন্তু আমি বিচার করেছি। তো দেখুন, অ্যাকচুয়ালি এই জায়গাটা কি হয়, যাদের যখনই কারো শনি সাড়ে সাতি শুরু হবে সবসময় মনে রাখবেন আগে থেকে একটু প্রতিকার করিয়ে নেবেন, বা একটা শনি সাড়ে সাতি শুরু হচ্ছে একটু প্রতিকার করিয়ে নিলেন। সবসময় প্রতিকার করানো থাকলে কি হয়, একটা সুবিধা হয়। সুবিধাটা যেটাই হয় সেটা হচ্ছে যে আপনার আর ওই সমস্যাটা আর পরবর্তীতে আর আসে না। মানে যেটা যে সমস্যাটা হান্ড্রেড পারসেন্ট এসেছে সেটা দেখা যাচ্ছে এইট্টি পারসেন্ট কমিয়ে দেওয়া সম্ভব গ্রহ প্রতিকারের মাধ্যমে। তো মকর রাশির মানুষ এখনও কিন্তু মকর রাশির যেহেতু শনি সাড়ে সাতি চলে গেছে, মকর রাশির মানুষ কিন্তু এখনও চিন্তা করছেন যে বাংলা নববর্ষ শুরু হয়ে গেছে, এখনও তো আমার ভাগ্য ফেরেনি, আর মাত্র কয়েকটা দিন সময় লাগবে ভাগ্য ফিরতে। তার কারণ হচ্ছে দেখুন, আপনার রাশির অধিপতি শনি, শনির সাথে কিন্তু রাহু বসে আছে তৃতীয়। তো শনি কিন্তু যে ফলটা দেওয়ার কথা সেই ফলটা কিন্তু আপনাকে দিতে পারছে না, কারণ ওখানে একটা পিশাচ যোগ তৈরি হয়েছে। কিন্তু আঠেরো তারিখে আঠেরোই মেতে কিন্তু রাহুর কিন্তু পরিবর্তন আসবে এবং তখন কিন্তু মকর রাশির মানুষের কিন্তু ওখান থেকে কিন্তু মকর রাশির মানুষের কিন্তু উন্নতি শুরু হবে। মকর রাশির মানুষ এখনও ঠিক টের পাচ্ছেন না, ভাবছেন যে শনি সাড়ে সাতি তো আমার চলে গেছে, তাহলে আমার মানে উন্নতি হচ্ছে না কেন, আমার কাজ হচ্ছে না কেন? তার কারণ হচ্ছে ওই একটাই, তো দেখুন, গ্রহের তো একটা ব্যাপার ভূমিকা তো থাকবেই মানুষের জীবনে। তার কারণ হচ্ছে শনি সাড়ে সাতেই চলে গেলে জানবেন মানুষের উন্নতিও কিন্তু সাথে সাথে শুরু হয়। কারণ সাড়ে সাত বছর পরে সে একটা নতুন জীবন খুঁজে পায়, সে একটা বাঁচার উপায় খুঁজে পায়। তো এই বছর কিন্তু মকর রাশির মানুষের বাম্পার যাবে, এইটুকু বলতে পারি। তার কারণ হচ্ছে শনি আপনার তৃতীয় থাকবে, রাহু আপনার দ্বিতীয় থাকবে। স্বাভাবিকভাবে আপনার কর্মপ্রচেষ্টা বাড়বে, শারীরিক উন্নতি আপনি লক্ষ্য করবেন, শরীর স্বাস্থ্যের উপরে একটা ভালো প্রভাব পড়বে। যারা দীর্ঘমেয়াদী মানে অনেক দিন থেকে হয়তো ওষুধ চলছে, অনেক টাকা হয়তো ওষুধের পিছনে ব্যয় করে ফেলছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ভালো খবর কিন্তু অবশ্যই পাবেন। শরীর স্বাস্থ্যের কিন্তু ধীরে ধীরে উন্নতি ঘটবে এবং নিজের মনের জোর, মানসিক শান্তি কিন্তু দুটোই পাবেন। অর্থাৎ যারা যারা আগে নিজেকে কমজোরি ভাবতেন বা কাজের জায়গাটায় মানে ভয় পেতেন করতে মকর রাশি, বা কর্মের মানে হয়তো মানে আশাটাই ছেড়ে দিয়েছেন, আমার আর এই কাজটা হবে না, সেখান থেকে হয়তো আপনার মনটা ঘুরে গেছে, সেই জায়গা থেকে কিন্তু আপনি আবার বেরিয়ে আসবেন। অর্থাৎ আপনি কিন্তু আবার কাজে যোগ দেবেন, আপনার কিন্তু সেই উন্নতির জায়গাটা কিন্তু রয়েছে মকর রাশি। এছাড়া মকর রাশির ক্ষেত্রে এই মানে বাংলা নববর্ষে সেটা হচ্ছে আপনার আরও আরেকটা শুভ জিনিস হবে, সেটা হচ্ছে অসম্ভব রকমভাবে শিক্ষা দীক্ষায় কিন্তু মকর রাশির মানুষরা খুব উন্নতি লাভ করবে। অর্থাৎ যারা যারা অনেক দূর অবধি পড়াশোনা করতে চাইছেন বা বিশেষ কোনো ডিগ্রি পেতে চাইছেন, সেটা ভালো কলেজ বা বিশ্ববিদ্যালয় থেকে, সে দেশ হোক বিদেশ হোক, যারা যে যে যেখানেই পড়াশোনা করছেন না কেন, তারা তারা কিন্তু সেই ডিগ্রিটা কিন্তু অবশ্যই পাবেন আপনারা, এবং আপনারা কিন্তু ভালো ভালো জায়গাটাও কিন্তু খুঁজে পাবেন। অর্থাৎ পড়াশোনার ক্ষেত্রে একটা অসম্ভব রকমের কিন্তু একটা উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। শিক্ষা ক্ষেত্রে কিন্তু একটা ব্যাপক ভালো প্রভাব পড়বে। এছাড়া মকর রাশির ক্ষেত্রে যদি কারোর বাড়িঘর চলে যায়, হয়তো বিক্রি করে দিয়েছেন বা রেন্টে আছেন এখন, তাদের কিন্তু নতুন করে বাড়িঘর হওয়ার সম্ভাবনা আছে, এই বছরই কিন্তু হবে। মকর রাশির মানুষ যাদের যাদের ব্যবসা একেবারে মানে পুরো বন্ধের মুখে, অর্থাৎ ব্যবসা হতেই চাইছে না, তাদের তাদের কিন্তু আবার কিন্তু সেই জায়গাটা কিন্তু ভালো হবে। এবং দেখুন, রাহু কিন্তু দ্বিতীয় আসছে। স্বাভাবিকভাবে অনেকে আছে যারা বিভিন্ন জায়গায় ফাটকা ইনকাম বলুন, শেয়ার মার্কেটে অনেকে বিনিয়োগ করেন, যারা যারা বিনিয়োগ পরামর্শদাতা অনুযায়ী অবশ্যই তাদের কথা আপনারা শুনে নেবেন। আপনাদের যারা বিনিয়োগ পরামর্শদাতা আছে সেখান থেকে রাহু দ্বিতীয় গেলে কি জানবেন কিন্তু মানুষ কিন্তু একটা বিরাট অর্থ প্রাপ্তি করতে পারে। তো এই বছর আমরা দেখতে পাচ্ছি যে এই মাসের শেষ থেকে শুরু হবে, মধ্যভাগের পরবর্তীকালে অর্থাৎ আঠেরো তারিখ থেকে, যে এই রাশির মানুষরা অর্থাৎ মকর রাশির মানুষরা কিন্তু চাওয়ার থেকেও বেশি কিন্তু অর্থ পাবেন এবং সেই অর্থটা কিন্তু হঠাৎ হঠাৎ করেই আপনি পাবেন।
মাসিক ইনকাম কিন্তু না, এটা এটা হঠাৎ করে হয়তো কোনো একটা বৃহৎ প্রাপ্তি আপনার হয়ে গেল, কোথা থেকে হয়তো আপনি হঠাৎ করে কিছু একটা পেয়ে গেলেন, কারোর কোনো সম্পত্তি পেয়ে গেলেন, এরকম কিন্তু একটা ব্যাপার হবে। মানে পাওনা ভাগ্যটা কিন্তু আপনার একটা প্রচণ্ড রকমভাবেই কিন্তু বাড়বে, এইটুকু বলতে পারি। আর একটা কথা বলে দিই, টাকা আসার সাথে সাথে কিন্তু খরচটাও কিন্তু একটু বাড়বে, খরচটা বাড়বে আপনার এই বছর কিন্তু খরচ বাড়বে মকর রাশির, কোনো না কোনোভাবে খরচ হয়ে যাবে। আত্মীয়দের পিছনে খরচ হবে, নিজের পিছনে খরচ হবে, ফ্যামিলির পিছনে খরচ হবে, অর্থাৎ খরচের কিন্তু একটা ব্যাপার কিন্তু থাকছে। আর একটা কথা বলবো, যাদের যাদের কথা বলতে কোনো অসুবিধা হয়, মানে কথার অনেকে হয় না যে গলার কোনো সমস্যা আছে, অনেক বাচ্চারা আছে, মানে মকর রাশি হয়তো আপনার সন্তান ছোট বাচ্চা একদম, কথা বলতে অনেক দিন সময় লাগছে, অনেক বছর হয়ে গেছে, হয়তো চার পাঁচ বছর হয়ে গেছে, মানে কথা বলছে কিন্তু কম কথা বলছে, কথা ভালোভাবে বলতে পারছে না, অল্প অল্প করে কথা বলছে, তাদের তাদের কিন্তু এই সমস্যাটা কাটবে। এবার কিন্তু রাহু দ্বিতীয় আসলে কিন্তু কথা বলার সমস্যাটা কিন্তু কাটবে সেই সব ছোট ছোট বাচ্চাদের। অর্থাৎ আপনারা অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নেবেন, আমি আশা করি আপনারা পরামর্শ নিচ্ছেনও, কারণ বাচ্চাদের ব্যাপার বিশেষ করে। কিন্তু শিশুদের যদি তারা মকর রাশির জাতক জাতিকা হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু বেনিফিট তারা কিন্তু অবশ্যই পাবেন, এইটুকু বলতে পারি। যাদের যাদের চোখের সমস্যা আছে, চোখের যে কোনো সমস্যা যাদের আছে, কানের যে যাদের যাদের বিশেষ করে বাম কানের যাদের সমস্যা আছে, আপনার বাম কানের যদি কোনো সমস্যা থাকে, চোখের কোনো সমস্যা থাকে, তাহলে সেখান থেকেও আপনি কিন্তু রেকটিফিকেশন অবশ্যই পাচ্ছেন, প্রতিকার অবশ্যই পাচ্ছেন, সেখান থেকেও কিন্তু আপনার ভালো কিছু হওয়ার জায়গা কিন্তু অবশ্যই রয়েছে। এছাড়া দেখা যাচ্ছে আপনি গাড়ির ব্যবসা, গাড়ির ব্রোকার, পুরনো গাড়ি কিনে বিক্রি করা, অনেক রকমের তো গাড়ির ব্যবসা হয়, হয়তো আপনি শোরুম করেছেন, গাড়ির শোরুম করেছেন, সেখানেও আপনার বিরাট ব্যবসা চলছে। বা আপনারা তো তবে সোনার দোকান যারা করেছেন তাদের একটু চাপ থাকতে পারে হয়তো, যারা গোল্ডের সাথে কোনোভাবে যুক্ত, সোনার দোকান বিশেষ করে সোনার ব্যবসা কোনো কিছু করছেন, কারণ দেখুন বৃহস্পতি ষষ্ঠে আসবে, অর্থাৎ সোনার ব্যবসা যারা করছেন একটু চাপে থাকতে পারেন, সোনার ব্যবসাটা অতটা প্রফিট দেখছি না এই বছর, কিন্তু অন্যান্য ব্যবসাটা কিন্তু আপনার দারুণ যাবে, এইটুকু বলতে পারি, অন্যান্য ব্যবসাটা দারুণ যাবে, সেখানে কিন্তু কোনো সমস্যা নেই। স্বামী স্ত্রী একে অন্যের কথা শুনলে কিন্তু উন্নতিটা হবে এই বছরে, অর্থাৎ আপনার পার্টনার বা আপনার ভালোবাসার মানুষ, আপনার হাজবেন্ড বা আপনার স্ত্রী, তাদের কথা অবশ্যই শুনে চলবেন একে অপরের, বা তার উপদেশ আপনি একটু মেনে চলবেন, তাতে কিন্তু উন্নতির যোগ আছে মকর রাশির। কিছু কিছু সময় জানবেন স্বামী স্ত্রীর কথা তো এমনি শোনাও ভালো, কিন্তু এই সময়টায় কিন্তু মকর রাশির যা গ্রহের পজিশন, সেই ক্ষেত্রে কিন্তু অন্যজনের কথা শুনলে কিন্তু লাভ হবে।
বাস্তু জমি বাড়বে মকর রাশির বাস্তু জমি, কারণ চতুর্থপতি আপনার অষ্টমে যাবে, নবমে যাবে, অর্থাৎ বাস্তু জমিটা কিন্তু বাড়বে মকর রাশির ক্ষেত্রে। যারা যারা বাস্তু জমি কিনতে চাইছেন বাড়িঘর তৈরি করার জন্য, সেই ক্ষেত্রেও ভালো ফল অবশ্যই আপনারা পাবেন। এবং নতুন করে কাজের কিছু সন্ধান কিন্তু এই এই সময়টা আপনি কিন্তু পাবেন। নতুন করে কাজের কিছু সন্ধান বা আপনার কিন্তু ক্রেডিবিলিটি কিন্তু বাড়বে, অর্থাৎ আপনার গ্রহণযোগ্যতা বাড়বে কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রে দেখবেন আপনাকে নিয়ে দর কষাকষি হবে, অর্থাৎ কেউ হয়তো আপনাকে বছরে এত টাকা পেমেন্ট করতে চাইছে, অন্য কোম্পানি হয়তো তার থেকেও আপনাকে বেশি পেমেন্ট করতে চাইছে। অর্থাৎ আপনার গ্রহণযোগ্যতাটা বাড়বে, আপনার দক্ষতাটা বাড়বে, কাজের একটা সুন্দর পরিবেশ কিন্তু আপনি পাবেন মকর রাশির মানুষরা। কারণ মকর রাশির কিন্তু খারাপ কিছু নেই। আর মাত্র কয়েকটা দিন ধৈর্য ধরলে, অর্থাৎ আঠারো তারিখ থেকে কিন্তু বলতে পারি মকর রাশির বাম্পার যাবে, বাংলা বছরটা দারুণ যাবে। মকর রাশির কিন্তু কোনো রকমের কোনো সমস্যা হওয়ার কথাই নয়, শুধু ধৈর্যটা একটু ধরতে হবে, কারণ রাশিটা কিন্তু শনি রাশি, মনে রাখবেন মকর রাশি শনি মানেই হচ্ছে ধৈর্য ধরা, শনি মানে সহ্য করা। এটা যারা করতে পারবে, যারা ধৈর্য ধরে থাকতে পারবে, বিশ্বাস যারা হারায়নি এখনো পর্যন্ত, তাদের উন্নতি কিন্তু হবেই হবে, এইটুকু বলতে পারি। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।